জিব্রাইল ফেরেশতা আল্লাহর বার্তাবাহক ও মহাপরাক্রমশালী ফেরেশতা। জিব্রাইল আলাইহিসসালাম হলেন ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ফেরেশতা, যিনি আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে ওহী পৌঁছে দিতেন। তিনি আল্লাহর সবচেয়ে শক্তিশালী ফেরেশতাদের একজন এবং কোরআনে বহুবার তার নাম উল্লেখ করা হয়েছে। জিব্রাইল আলাইহিসসালাম কে? জিব্রাইল আলাইহিসসালাম আরবিতে রুহুল আমিন বা রুহুল কুদুস নামে উল্লেখ করা হয়েছে। তিনি আল্লাহর সবচেয়ে বিশ্বস্ত ও সম্মানিত ফেরেশতা, যাকে নবী ও রাসূলদের কাছে বার্তা পৌঁছানোর জন্য পাঠানো হতো। তিনি ফেরেশতাদের প্রধান, যিনি কিয়ামতের দিন পর্যন্ত আল্লাহর আদেশ পালন করে চলেছেন। কোরআনে উল্লেখ আছে, তাকে শিক্ষা দিয়েছেন অত্যন্ত শক্তিশালী ও মহাপরাক্রমশালী, যিনি মহাপ্রজ্ঞাবান ও শক্তিতে বলীয়ান। জিব্রাইল আলাইহিসসালাম এর দায়িত্ব ও কাজ: ওহী পৌঁছে দেওয়া। কুরআন নাজিলের জন্য জিব্রাইল আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বার্তা নিয়ে আসতেন। তিনি মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং ইব্রাহিম আলাইহিসসালাম সহ পূর্ববর্তী সকল নবীর কাছে ওহী নিয়ে গেছেন। মহাবিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলিতে ভূমিকা। আল্লাহর আদেশে বিভিন্ন সময় তিনি বিভিন্ন ঘটনা বাস্তবায়ন করেছেন। তিনি লূত আলাইহিসসালাম এর সম্প্রদায় ধ্বংসের সময় সাহায্য করেছেন। বদর যুদ্ধের সময় মুসলিমদের সাহায্যে ফেরেশতাদের নিয়ে এসেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে বিশেষ সম্পর্ক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে তিনি বারবার এসেছেন এবং কুরআনের আয়াতগুলো পৌঁছে দিয়েছেন। মিরাজের রাতে তিনি নবীকে স্বর্গের সাত আসমান পর্যন্ত নিয়ে যান। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর সাথে কিভাবে যোগাযোগ করেন? জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর সাথে যোগাযোগ করেন সম্পূর্ণ ভিন্ন এক পদ্ধতিতে, যা আমাদের জাগতিক বাস্তবতার বাইরে। আল্লাহ যখন কোনো নবীর কাছে ওহী পাঠানোর ইচ্ছা করেন, তখন তিনি সরাসরি জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দেন এবং তিনি সেই বার্তা গ্রহণ করেন লাওহে মাহফুজ থেকে বা আল্লাহর ইচ্ছার মাধ্যমে। ফেরেশতারা আলোর তৈরি এবং তারা সময় ও স্থানের সীমাবদ্ধতার বাইরে, তাই তাদের যোগাযোগের প্রক্রিয়া মানুষের মতো নয়। কুরআনে বলা হয়েছে যে ফেরেশতারা কখনো আল্লাহর আদেশের অবাধ্য হয় না এবং নিখুঁতভাবে তার নির্দেশ পালন করে। বিশেষ বিশেষ সময়ে, যেমন কিয়ামতের দিন বা শবে কদরে, জিব্রাইল আলাইহিসসালাম ও অন্যান্য ফেরেশতারা আল্লাহর সামনে হাজির হন এবং আদেশের জন্য অপেক্ষা করেন। এই প্রক্রিয়া নূরের মাধ্যমে হতে পারে, যা আমাদের বোধগম্যতার বাইরে। আল্লাহর ইচ্ছায় জিব্রাইল আলাইহিসসালাম তার নির্ধারিত দায়িত্ব পালন করেন ও ওহির বার্তা সঠিকভাবে নবীদের কাছে পৌঁছে দেন।
জিব্রাইল আলাইহিসসালাম এর প্রকৃত আকৃতি ও শক্তি। তিনি আল্লাহর ইচ্ছায় বিভিন্ন রূপ ধারণ করতে পারেন। তার ছয়শটি বিশাল ডানা রয়েছে, যা আকাশ ও পৃথিবীকে ঢেকে ফেলতে সক্ষম। তিনি পুরো আকাশ ঢেকে ফেলেছিলেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত হয়ে পড়েছিলেন। আল্লাহর আদেশে তিনি মুহূর্তের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারেন। কুরআনে বর্ণিত আছে, তাকে তার প্রকৃত রূপে দেখা গিয়েছিল যখন তিনি উজ্জ্বল দিগন্তে অবস্থান করেছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম কীভাবে মুহূর্তের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে যান? জিব্রাইল আলাইহিসসালাম এর গতি এবং চলাচলের ক্ষমতা সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার ইচ্ছা ও শক্তির উপর নির্ভরশীল। ফেরেশতারা মানুষের মতো শারীরিক সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ নন, বরং তারা নূরের তৈরি এবং তাদের চলাচলের পদ্ধতি আমাদের জাগতিক বাস্তবতার বাইরে। আলোর চেয়ে দ্রুতগতি। ফেরেশতাদের চলাচলের সময় ও স্থানের সীমাবদ্ধতা ছাড়াই হতে পারে। বিজ্ঞান বলে আলো সবচেয়ে দ্রুতগতির পদার্থ, প্রতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটার। কিন্তু কুরআন ও হাদিসের ইঙ্গিত অনুযায়ী ফেরেশতাদের গতি আলোর চেয়ে অনেক বেশি হতে পারে। কুরআনে বলা হয়েছে, ফেরেশতা এবং রূহ একদিনে আল্লাহর কাছে পৌঁছে যায়, যার পরিমাণ তোমাদের গণনার পঞ্চাশ হাজার বছর। এই আয়াত থেকে বোঝা যায় জিব্রাইল আলাইহিসসালামের গতি এতই বেশি যে মানুষের জন্য পঞ্চাশ হাজার বছর লাগবে এমন দূরত্ব তিনি একদিন অতিক্রম করতে পারেন। তার গতি কিভাবে সম্ভব? ফেরেশতারা সময়ের বাইরে অস্তিত্বশীল, তাই তারা সময়ের সীমাবদ্ধতার আবদ্ধ নন। আল্লাহর ইচ্ছায় তারা মহাবিশ্বের যে কোনো স্থানে এক মুহূর্তে পৌঁছাতে পারে। কিয়ামতের দিনও তারা একইভাবে আল্লাহর আদেশ পালনের জন্য সারিবদ্ধ থাকবেন। কুরআনে উল্লেখ আছে, সেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। উদাহরণ, তিনি মুহূর্তের মধ্যে মক্কা থেকে জেরুজালেম, তারপর আসমানসমূহ পেরিয়ে মিরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়েছিলেন। কুরআনের প্রত্যেকটি আয়াত মুহূর্তের মধ্যে নিয়ে আসতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখাতেন। বদর যুদ্ধের সময় তিনি দ্রুত মুসলিম বাহিনীর সহায়তায় ফেরেশতাদের নিয়ে এসেছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম এর জীবনধারা ও বৈশিষ্ট্য। তিনি শুধুমাত্র আল্লাহর নির্দেশ পালন করেন এবং কখনো নিজ থেকে কোনো কাজ করেন না। তিনি নিরবিচ্ছিন্ন ইবাদতে লিপ্ত থাকেন এবং আল্লাহর প্রশংসা ও জিকির করেন। ফেরেশতাদের মাঝে তিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী এবং অন্যান্য ফেরেশতাদের নেতা হিসেবে গণ্য হন। জিব্রাইল আলাইহিসসালাম মানুষের মতো ক্ষুধা তৃষ্ণা বা বিশ্রামের প্রয়োজন অনুভব করেন না। তিনি আল্লাহর অনুমতি ছাড়া পৃথিবীতে আসেন না এবং নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করার পর তার আসল জগতে ফিরে যান। হাদিসে বর্ণিত, জিব্রাইল আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে বিভিন্ন সময় বিভিন্ন রূপে এসেছেন, কখনো একজন মানুষের রূপে, কখনো আসল ফেরেশতাদের রূপে। ফেরেশতা কি একে অপরের সাথে কথা বলেন? হ্যাঁ, ফেরেশতারা একে অপরের সাথে কথা বলেন, তবে তাদের যোগাযোগ পদ্ধতি আমাদের মানুষের ভাষার মতো নয়। ইসলামী গ্রন্থ হাদিস থেকে জানা যায়, ফেরেশতারা আল্লাহর ইচ্ছায় নির্দিষ্ট দায়িত্ব পালন করেন এবং বিভিন্ন সময়ে নিজেদের মধ্যে কথোপকথন করেন।
যারা আরশ বহন করে এবং যারা তার চারপাশে রয়েছে তারা তাদের প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং তারা একে অপরের জন্য ক্ষমা প্রার্থনা করে। এই আয়াতে বোঝা যায় যে ফেরেশতারা একসাথে আল্লাহর প্রশংসা করেন এবং নিজেদের মধ্যে আলোচনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকদিন ফেরেশতারা একে অপরকে জিজ্ঞাসা করে, আজকে তোমাদের রব তার বান্দাদের কি আদেশ দিয়েছেন? তখন তারা উত্তর দেয়, তিনি যাকে ভালো কাজ করতে দেখেছেন তাকে সম্মানিত করেছেন এবং যাকে মন্দ কাজে লিপ্ত দেখেছেন তাকে শাস্তি দিয়েছেন। ফেরেশতারা বিভিন্ন দায়িত্ব পালন করেন, যেমন ওহী বহন করা, মৃত্যুর সময় আত্মা গ্রহণ করা, মানুষের আমল লিপিবদ্ধ করা। কিয়ামতের দিন শিঙ্গা ফুঁকবে। কুরআনে বর্ণিত আছে, যখন দুই ফেরেশতা ডানে ও বামে বসে তখন তারা সবকিছু লিখে রাখে। ফেরেশতাদের পারস্পরিক সালাম বিনিময়। ইসলামী মতে ফেরেশতারা যখন একে অপরের সাথে সাক্ষাৎ করেন তখন তারা সালামুন আলাইকুম বলে অভ্যর্থনা করেন। জান্নাতের ফেরেশতারা মুমিনদেরও সালাম দিয়ে শুভেচ্ছা জানাবেন। কুরআনে বর্ণিত আছে, তাদের কাছে ফেরেশতারা আসবে এবং বলবে, সালামুন আলাইকুম, তোমরা ধৈর্য ধরেছিলে, অতএব তোমাদের জন্য জান্নাত প্রস্তুত। এটি ইঙ্গিত দেয় যে ফেরেশতাদের মধ্যে সালাম ও শুভেচ্ছা বিনিময় হয়। জিব্রাইল আলাইহিসসালাম ও কিয়ামতের দিন। সকল ফেরেশতার মতো জিব্রাইল আলাইহিসসালাম ও আল্লাহর সামনে হাজির থাকবেন। আল্লাহ বলেন, সেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, তারা কিছু বলবে না, শুধু যার জন্য আল্লাহ অনুমতি দেবেন সে তার কথা বলবে এবং সে সত্য বলবে। কিয়ামতের ভয়াবহ ঘটনার সাক্ষী হবেন। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালনকারী ফেরেশতাদের অন্যতম, তাই তিনি কিয়ামতের ভয়াবহতা প্রত্যক্ষ করবেন এবং আল্লাহর আদেশ অনুযায়ী কাজ করবেন। সব ফেরেশতা একসময় মৃত্যুবরণ করবেন ও আল্লাহ যখন ঘোষণা করবেন আজ রাজত্ব কার, তখন কেউ উত্তর দেবে না, কারণ সব জীবিত সত্তা, এমনকি জিব্রাইল আলাইহিসসালাম ও মৃত্যুবরণ করবেন। আল্লাহর আদেশে আবার পুনরুজ্জীবিত হবেন। কিয়ামতের পরে যখন সবকিছু পুনরায় সৃষ্টি হবে তখন আল্লাহ ফেরেশতাদের পুনর্জীবিত করবেন এবং তারা জান্নাত ও জাহান্নামের কাজে নিযুক্ত থাকবেন। কুরআন আমাদের শিক্ষা দেয় যে ফেরেশতারা সবসময় আল্লাহর আদেশের অপেক্ষায় থাকেন এবং কখনো তার অবাধ্য হন না। জিব্রাইল আলাইহিসসালামের জীবন আমাদের জন্য এক বিস্ময়কর রহস্য, যা আমাদের ঈমানকে আরও দৃঢ় করে। আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের আরও ইসলামিক ও গবেষণাধর্মী ভিডিও পেতে অদৃশ্যপথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। জাজাকাল্লাহ খাইরান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।